হাই ফ্রেন্ড, আমি চলে এলাম আপনাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে তালের ফুলুরি করা হচ্ছে, সেইটাই আপনাদের কাছে তুলে ধরলাম। তো এই যে গোল্লা, এই যে ভাজাও শুরু হয়ে গেছে, কি সুন্দর মানে কালারিংটা এসছে। তো দেখতে থাকুন। তো সবার কেমন লাগে তালের ফুলুরি খেতে? আরও কিন্তু তালের অনেক রকম পিঠে বানানো হয়, আমি কিন্তু কিছু কিছু জানি, এটা একটু বেশিই ভালো জানি। আমার তো ভীষণ খেতে ভালো লাগে এই পিঠেটা বিশেষ করে। আবার নারকেল দিয়ে পুরের পিঠে হবে, সেটা মা আসুক, মা এখন বাপের বাড়ি গেছে, মা এলে সে পিঠেটা হবে। তো এটা আমি নিজে পারি, তাই আর কি নিজেই চেষ্টা করে করে নিই, কিন্তু সেইটা একটু মাকে দরকার হয়, আমি একা এখনও পারি না ঠিক মতন সেইটা। তো আমার এই পিঠেটা ভীষণ ভালো লাগে খেতে। আপনাদের কার কী ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন।